একদিনের জন্য দেশপ্রেমিক হয়ে দেব না ফেসবুকে ছবি। উপরে লোক দেখানো দেশপ্রেম আর ভিতরে লুণ্ঠন মনোভাব জানি আমি সবই। পরিবারের সবচেয়ে দায়িত্ববান ছেলেটা প্রবাসে চলে যায়। দেশের রাজনীতিবিদদের কাছে তাই দেশপ্রেম আশা করাটাই দায়। দেশপ্রেম এখন ফেসবুক কিংবা ব্যানারে হয়ে আছে মগ্ন। মুজিব কোট বা জিয়ার আদর্শ মুখে বলে স্বার্থের জন্য হয়ে যায় নগ্ন। নির্বাচন এলেই কিছু লোভী জনগণ টাকার কাছে বিক্রি হয়ে যায়। নির্বাচন শেষে সেই লোকই আবার নেতার কাছে ফেরেশতার মতো আচরণ চায়। আবু তালিব মিঠুর ধারণা, দেশের অধিকাংশ লোকেরই দেশপ্রেম বলে নেই কিছু। ষোলোই ডিসেম্বর বা একুশে ফেব্রুয়ারি উদযাপন লোক দেখানো আর মিছু।